আসসালামু আলাইকুম। পৌরনীতি ও সুশাসন ১ম পত্র। তো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে পৌরনীতি ও সুশাসনে, সেই প্রশ্নগুলো আজ আমরা আপনার সামনে উপস্থাপন করব। তো এই ভিডিওটি দেখলে 70% আপনাদের কমন আসবে। তো চলুন প্রশ্নগুলো দেখে নিই। পৌরনীতি কি? পৌরনীতি হলো রাষ্ট্র ও সরকারের গঠন, কার্যপ্রণালী, কার্যক্রম এবং নাগরিকদের অধিকার ও কর্তব্য সম্পর্কে বিজ্ঞানভিত্তিক জ্ঞান। সুশাসন কি? সুশাসন হলো একটি শাসন ব্যবস্থা যেখানে জবাবদিহিতা, স্বচ্ছতা, আইনের শাসন, অংশগ্রহণ, কার্যকারিতা ও সমতা নিশ্চিত হয়। আইনের শাসন বলতে কি বোঝায়? আইনের শাসন বলতে বোঝায় সকল নাগরিক আইন সম্মুখে সমান এবং রাষ্ট্র পরিচালনায় আইনই চূড়ান্ত কর্তৃত্ব হিসেবে বিবেচিত হবে। জবাবদিহিতা কি? জবাবদিহিতা হলো দায়িত্ব পালনের ক্ষেত্রে জনগণের প্রতি সরকার ও কর্মকর্তাদের জবাবদানের বাধ্যবাধকতা। সুশাসনের উপাদান কয়টি ও কি কি? সুশাসনের মূল উপাদান ৭টি। সেগুলো হলো আইনের শাসন, জবাবদিহিতা, স্বচ্ছতা, অংশগ্রহণ, দক্ষতা ও কার্যকারিতা, সমতা ও অন্তর্ভুক্তিমূলকতা, নাগরিক অধিকার রক্ষা। তো আমি এমনভাবে প্রশ্নগুলো সাজিয়েছি যাতে আপনারা খ নম্বর প্রশ্নেরও অ্যান্সার করতে পারেন। অংশগ্রহণ বলতে কি বোঝায়? অংশগ্রহণ বলতে বোঝায় রাষ্ট্রের কার্যক্রমে জনগণের সক্রিয় সম্পর্কিতা, যেমন মত প্রকাশ, ভোট প্রদান ও নীতি নির্ধারণে ভূমিকা রাখা। সুশাসনে স্বচ্ছতার গুরুত্ব কী? স্বচ্ছতা নিশ্চিত করলে প্রশাসনের কার্যক্রম জনগণের কাছে উন্মুক্ত থাকে, দুর্নীতি কমে এবং জনগণের আস্থা বৃদ্ধি পায়। সুশাসনের লক্ষ্য কী? সুশাসনের মূল লক্ষ্য হল একটি কার্যকর, ন্যায়ভিত্তিক, মানবিক ও জবাবদিহিমূলক রাষ্ট্র গঠন করা। রাষ্ট্রবিজ্ঞান ও পৌরনীতির মধ্যে সম্পর্ক কী? রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র সম্পর্কিত সামগ্রিক জ্ঞান দেয়, আর পৌরনীতি রাষ্ট্র সরকারের কাঠামো ও নাগরিক দায়িত্বের বাস্তব প্রয়োগ শেখায়। সুশাসনের অভাবে কি কি সমস্যা দেখা দিতে পারে? সুশাসনের অভাবে দুর্নীতি বাড়ে, মানবাধিকার লঙ্ঘিত হয়, প্রশাসনিক অকার্যকারিতা দেখা দেয় এবং জনগণের আস্থা নষ্ট হয়।
মূল্যবোধ কী? তো আমি প্রতিটি অধ্যায়, যে অধ্যায়গুলো ইম্পর্টেন্ট সে অধ্যায় থেকে প্রশ্ন নিয়ে তারপরে আপনাদের সামনে উপস্থাপন করছি। জাস্ট একটা অধ্যায় থেকে সব কিছু দেখাচ্ছি না, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে পার্ট বাই পার্ট অংশ আসে। যেমন প্রথম অধ্যায় থেকে হয়তো একটা পড়লে, দ্বিতীয় অধ্যায় থেকে দুটো পড়লে, তৃতীয় অধ্যায় থেকে একটা পড়লে। তো এই জন্য প্রত্যেকটা অধ্যায়ের যে মূল মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সেগুলোই আপনাদের সামনে উপস্থাপন করছি। তো মূল্যবোধ কী? মূল্যবোধ হলো সমাজে গৃহীত নৈতিক আদর্শ, ন্যায়, অন্যায়, ভালো মন্দ ও গ্রহণযোগ্য আচরণের মানদণ্ড। স্বাধীনতা কি? স্বাধীনতা হলো ব্যক্তি বা গোষ্ঠীর নিজস্ব মতামত, চিন্তা, কাজ ও চলাফেরার ওপর বাধাহীন অধিকার, যেখানে অন্যের অধিকারে হস্তক্ষেপ না হয়। সাম্য কি? সাম্য হলো আইনের দৃষ্টিতে এবং সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে সকল নাগরিকের সমান অধিকার ও সুযোগ নিশ্চিত করা। নৈতিক মূল্যবোধ বলতে কী বোঝায়? নৈতিক মূল্যবোধ হলো সততা, সহানুভূতি, সহনশীলতা, দায়িত্ববোধ, ন্যায় বিচার ইত্যাদি গুণাবলী যা সমাজে গ্রহণযোগ্য এবং সম্মানজনক। ব্যক্তিগত স্বাধীনতা বলতে কী বোঝায়? ব্যক্তিগত স্বাধীনতা হলো ব্যক্তি তার মত প্রকাশ, ধর্মচর্চা, চলাফেরা ও পেশা নির্বাচন ইত্যাদিতে বাধাহীনভাবে নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার অধিকার। রাজনৈতিক সাম্য বলতে কী বোঝায়? রাজনৈতিক সাম্য বলতে প্রত্যেক নাগরিকের ভোটাধিকার, নির্বাচনে অংশগ্রহণ ও রাষ্ট্রীয় কার্যক্রমে অংশ নেওয়ার সমান সুযোগ। মূল্যবোধ ও স্বাধীনতার সম্পর্ক কী? মূল্যবোধ স্বাধীনতাকে নৈতিক ভিত্তি প্রদান করে আর স্বাধীনতা মূল্যবোধ চর্চার সুযোগ সৃষ্টি করে। একে একে অপরের পরিপূরক। সামাজিক সাম্য বলতে কী বোঝায়? সামাজিক সাম্য বলতে হলো জাতি, ধর্ম, লিঙ্গ, ভাষা বা বর্ণভেদে কোনো প্রকার বৈষম্য না করে সকল নাগরিককে সমান মর্যাদা প্রদান। স্বাধীনতা সীমিত হয় কেন? স্বাধীনতা সীমিত হয় যেন তা অন্যের অধিকার ক্ষুণ্ণ না করে এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। সাম্যের অভাবে কি কি সমস্যা হতে পারে? সাম্যের অভাবে বৈষম্য, বঞ্চনা, সামাজিক অসন্তোষ, সংঘাত ও অবিচার তৈরি হয়। নাগরিক অধিকার কি? নাগরিক অধিকার হলো রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত সেই অধিকারসমূহ যা একজন নাগরিক নির্দিষ্ট রাষ্ট্রে ভোগ করে।
মানবাধিকার কি? মানবাধিকার হলো মানুষের জন্মগত, সার্বজনীন, অবিচ্ছেদ্য ও মৌলিক অধিকার যা রাষ্ট্রীয় সীমার বাইরে সব মানুষের জন্য প্রযোজ্য। নাগরিক কর্তব্য কি? নাগরিক কর্তব্য হলো রাষ্ট্রের প্রতি একজন নাগরিকের দায়িত্ব ও দায়িত্ববোধ, যেমন আইন মানা, কর প্রদান, দেশপ্রেম ইত্যাদি। নাগরিক অধিকার ও মানবাধিকারের মধ্যে পার্থক্য কী? নাগরিক অধিকার রাষ্ট্র প্রদত্ত সংবিধান নির্ধারিত, আর মানবাধিকার জন্মগত ও সার্বজনীন, যা সব মানুষের জন্য প্রযোজ্য। মত প্রকাশের স্বাধীনতা কী ধরনের অধিকার? এটি একটি মৌলিক অধিকার এবং মানবাধিকার, যার মাধ্যমে ব্যক্তি মুক্তভাবে তার মতামত প্রকাশ করতে পারে। ভোটাধিকার কোন ধরনের অধিকার? ভোটাধিকার একজন রাজনৈতিক অধিকার এবং এটি একজন নাগরিকের গণতান্ত্রিক রাষ্ট্রে অংশগ্রহণের গুরুত্বপূর্ণ মাধ্যম। মানবাধিকারের বৈশিষ্ট্য কী? মানবাধিকার হলো জন্মগত, সার্বজনীন, অবিচ্ছেদ্য, বৈষম্যহীন এবং মানব মর্যাদার ভিত্তিতে প্রতিষ্ঠিত অধিকার। নাগরিক কর্তব্য পালনের একটি উদাহরণ দাও। নিয়মিত কর প্রদান করা নাগরিক কর্তব্যের একটি উদাহরণ। মানবাধিকার রক্ষায় রাষ্ট্রের ভূমিকা কী? রাষ্ট্র মানবাধিকার রক্ষায় আইন প্রণয়ন, সংবিধানে অধিকার সুরক্ষা, বিচার প্রক্রিয়া এবং মানবাধিকার কমিশনের মাধ্যমে কাজ করে। মানবাধিকার দুইটি উদাহরণ লেখো। জীবনের অধিকার আর মত প্রকাশের স্বাধীনতা। তো জাস্ট একটি ভিডিওতে সব বলতে গেলে ভিডিওটা আসলে অনেক লং হয়ে যাবে। তো এই ভিডিও শেষে আপনারা দ্বিতীয় ক্লাস পেয়ে যাবেন। তো এই দুইটি ক্লাস দেখার অবশ্যই অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone. এবং এই ভিডিওটি যেহেতু আর তিনটা রয়েছে, 5, 6 এবং 7, 3 পেজ, তো এই 3 পেজ এই ভিডিওর শেষে পেয়ে যাবেন। এই ভিডিওর শেষে যে ভিডিওটি দেওয়া রয়েছে ওইটা অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.